So hello what's up guys, welcome back new game play video. আজকে আমি তোমাদের কাছে এমন একটি গেম সাজেস্ট করছি অথবা এমন একটা গেম খেলতে যাচ্ছি যে গেমটা কিন্তু আসলে খেলার মতো। মূলত যারা OPEN WORLD CAR GAME খেলতে চাও, অর্থাৎ এমন একটা এরিয়া হবে যেটা খোলামেলা হবে, গাড়ি নিয়ে আমি যেইখানে ইচ্ছে সেইখানে যেতে পারবো, যা ইচ্ছা তাই করতে পারবো, ঠিক সেই রকম একটা গেম। সো এই গেমটা তোমরা 2 GB 3 GB 1 GB 4 GB র্যামের ফোনে কিন্তু ইজিলি খেলতে পারো। গেমের এমবি সাইজ খুবই কম, এই ধরো তোমরা 4 থেকে 500 এমবি 600 এমবি এইরকম হবে। আর গেমটা সম্পূর্ণ অফলাইন, অনলাইনে খেলা যায়, তোমরা চাইলে খেলতে পারো। সো গাইস, এই গেমটা কিভাবে ডাউনলোড করবা, কিভাবে খেলবা, কিভাবে কি সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। সো তোমরা দেখছো RX Masud gaming YouTube channel, আমি আছি তোমাদের সাথে মাসুদ রানা। তো বেশি বকবক না করে চলো শুরু করি আজকের ভিডিও, let's go. তো hey guys, first of all এই গেমটির নাম হলো কার সিমুলেটর 2। সো গেমটা কিভাবে ডাউনলোড করবা সব কিছু দেখে দিই, কিন্তু তার আগে তোমরা গেম প্লেটা দেখে নাও। তো বর্তমানে আমি কিন্তু গাড়িটি নিয়ে একটি গ্যাস স্টেশনে এসেছি, অর্থাৎ যেখান থেকে তেল নেয়। তো ফাইনালি কিন্তু আমাদের তেল নেওয়া কমপ্লিট, অর্থাৎ পেট্রোল দেওয়া কমপ্লিট গাড়িতে, জাস্ট এখন চালাতে হবে। সো সামনের দিকে দেখতে পাচ্ছ তোমরা একটা ট্যাক্সির চিহ্ন দেওয়া রয়েছে,
মানে আর কি ট্যাক্সি লেখা রয়েছে। তো এটার কি কাজ আমি জানি না। তো ওয়েট ওয়েট গাইস, চলো আমরা পিছনের দিকে একবার ফিরে যাই অ্যান্ড ওইখান থেকে দেখি যে আসলে এটার কি কাজ। আর তোমরা কিন্তু ম্যাপ দেখলে বুঝতে পারবা যে এই গেমের মধ্যে কিন্তু অনেক মিশন রয়েছে। আর একটা কথা বলি গাইস, এই গেমের মধ্যে কিন্তু গাড়িটা কন্ট্রোল করা খুবই ইজি। তো আচ্ছা দাঁড়াও, এইখানে এই যে সামনে যে চিহ্নটা দেখছো এইখানে আমাকে হয়তো বা দাঁড়ানো উচিত। এই তো আমি এখানে দাঁড়িয়ে গেলাম। ট্যাক্সি ক্যাব মানে হয়তোবা আমাকে কোনো মিশন তারা দেবে। এই তো এইখানে, ও হো গাইস বুঝতে পেরেছি, এই যে একটা লোকেশন দিয়েছে তারা 120 কিলোমিটার দূরে। সো সেইখান থেকে হয়তোবা কিছু লোক উঠাতে হবে আমাকে, অ্যান্ড সেইখান থেকে কিছু লোক উঠালে আমি হয়তোবা কিছু টাকা পাবো আর কি। এই তো প্রায় চলে এসেছি। অ্যান্ড এই তো দেখো এখানে তিনটা লোক দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা এখানে দাঁড়িয়ে পড়লাম। এই তো ওঠেন। এই ম্যাডাম কি হলো, আপনি উঠছেন না কেন? হ্যালো ম্যাডাম, ওঠেন ওঠেন ওঠেন। এই যে আপনার একেবারে আপনার কাছে নিয়ে চলে এসেছি, এখন তো উঠতে পারবেন। কিন্তু এ কি, এ তো এখনো দাঁড়িয়ে রয়েছে। ম্যাডাম ওঠেন তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে। আপনার জন্য তো আর এই প্যাসেঞ্জারগুলো বসে থাকবে না, তাই না? তাড়াতাড়ি উঠে পড়েন। আরে ভাই কি ব্যাপার, আচ্ছা দাঁড়া, ওর জন্য গেটটা খুলে দিই। আচ্ছা আচ্ছা, এইখান থেকে খোলা যাচ্ছে না। এই তো দেখো এইখানে একটা প্যাসেঞ্জার রয়েছে, পিছনে আরেকজন রয়েছে হাতের উপর হাত দিয়ে। আর এইখানে কিন্তু ও চাইলে বসতে পারে, অথবা পিছনে সিট খালি রয়েছে ওইখানে বসতে পারে। এই যে ওর জন্য দরজা খুলে দিলাম। এ ম্যাডাম তাড়াতাড়ি ওঠেন, কি সমস্যা কি, উঠছেন না কেন? কি আমি কিছু বুঝলাম না গাইস, তারাও এর একটু মজা দেখাতে হবে। উঠতাছে না এত, মানে কি মানুষকে এত ইয়ে রিকোয়েস্ট করে পারা যায় নাকি? দাঁড়াও তোমার 12টা বাজাচ্ছি। ওঠো ম্যাডাম।
এই যে উঠবা না, এই ধাক্কা খাও, দাঁড়াও, এখনো হা করে দাঁড়িয়ে আছে ভাই, কি বলবো মানে এসব মানুষের ব্যাপারে। দাঁড়াও, এইবার নাও, এইবার নাও, মজা দেখো, এইবার নাও, আবার নাও, আবার নাও, এই দেখো নাও। তো গাইজ যাই হোক, এ বান্দার সাথে পারা যাবে না, চলো আমরা এখান থেকে কেটে পড়ি। মানে একে নিয়ে উঠানো মানে একেবারে অসম্ভব, আমি মানে কত চেষ্টা করছি তারপরেও পাচ্ছি না। চলো আরেকবার লাস্ট ট্রাই দিই। ম্যাডাম উঠবেন নাকি, না কোনো সমস্যা রয়েছে? আরে মারি বেড়াকে যাক, ও যা করে করুক গাইস, আমরা চলো আস্তে ধীরে একটু ঘুরে বেড়াবো আমার এই প্যাসেঞ্জারকে নিয়ে। তো লোকেশন এখনো দেখাচ্ছে যে ওকে উঠাতে হবে, কিন্তু ভাই ও তো উঠতেছে না, গেম ডেভেলপাররা এটাই বোঝে না। তো গাইস দেখলে একটা কয়েন খালাম, তো এই কয়েনটা তোমরা 45টা খেতে পারলে হয়তো বা কোনো একটা কিছু পেতে পারো, আমি জানি না। তো তোমরা আস্তে ধীরে তোমরা সব কিছু বুঝে যাবে, এই গেমটা ডাউনলোড করে খেলতে থাকো, ইনশাল্লাহ সব কিছু বুঝে যাবা। আর এই গেমের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু ওপেন ওয়ার্ল্ড, মানে ওপেন এরিয়া, তোমরা যেইখানে ইচ্ছা যেইভাবে ইচ্ছা ঘুরে ফিরে বেড়াতে পারো। অ্যান্ড জব করে, যেমন ধরো ওই যে এরকম ট্যাক্সি ভাড়া মারা মেরে তারপরে অনেক কিছু করে কিন্তু টাকা ইনকাম করে তোমরা দামি দামি গাড়ি কিনতে পারো। তো আমার সাইডে এই যে দেখতে পাচ্ছ এটা একটা গাড়ির শোরুম, তো এই শোরুম থেকেও কিন্তু তোমরা চাইলে সুন্দর সুন্দর গাড়ি কিনতে পারবা। আর তাছাড়াও কিন্তু সুন্দর সুন্দর ঘর বাড়ি আশেপাশে রয়েছে, তো ওইগুলা দিয়েও কিন্তু তোমরা চাইলে কিন্তু ওইখান থেকে ঘর বাড়িও পারচেস করতে পারো অ্যান্ড তোমার গাড়িগুলো রাখতে পারো। তো এই যে গেমটা তোমরা এখন দেখছো, এই গেমটার ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে সর্বফার্স্ট বললে ভুল হবে, মানে ফার্স্ট ভিডিওর পরের ভিডিওটা হয়তোবা এই গেমের রয়েছে, হয়তোবা আমি সর্বফার্স্ট ভিডিওটা ডিলিট করে দিয়েছি, তাও আমার খেয়াল আসছে না। যাই হোক গাইজ, এই গেমটার ভিডিও কিন্তু আমি অনেক আগে দিয়েছি, তো সেইভাবে তখন তো আর কথা বলতাম না গেমের মধ্যে, কিন্তু এখন গাইজ কথা বলছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তোমাদের জন্য গাইজ কত পরিশ্রম করি আমি। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নতুন হলো, আর ভিডিওতে একটি লাইক করে দিবে, আর তোমার বন্ধুদের কাছে এই ভিডিওগুলো শেয়ার করবে বেশি বেশি করে। তো গাইজ এইখানে দেখলে একটা পার্কিংয়ের অপশন ছিল, ওইখানে চাইলে আমি গাড়ি পার্ক করতে পারি। সো গাইজ চলো এখন আমি তোমাদেরকে বলে দিই এই গেমটা কিভাবে ডাউনলোড করবা, কিভাবে খেলবা, আর গেমটা খেলার জন্য কি কি প্রয়োজন। সো তোমাদেরকে বলে দিই, তোমরা বর্তমানে এই গেম প্লেটা যে ফোন থেকে দেখছো, তুমি 1 জিবি র্যামের ফোনে দেখো অথবা 2 জিবি, 3 জিবি, 4 জিবি, সমস্ত ডিভাইসে কিন্তু এই গেমটা খেলতে পারবা। তবে শর্ত হচ্ছে যাদের কম ডিভাইস, মানে লো বাজেটের ডিভাইস, তেমন ধরো 1 জিবি, 2 জিবি অথবা 3 জিবি র্যামের যাদের ডিভাইস রয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই গ্রাফিক্সের অপশনে গিয়ে গ্রাফিক্সটা লো করে দিবে, তাহলে কিন্তু তোমাদের জন্য খেলাটা খুবই ভালো হবে। আর যাদের ফোনে কিন্তু 4 জিবি রয়েছে, 6 জিবি রয়েছে, তারা কিন্তু ফুল গ্রাফিক্স দিয়ে খেলতে পারো, গেমটা সুন্দরভাবে এনজয় করতে পারবে। তো এখন তোমাদের বলি কিভাবে তোমরা ডাউনলোড করবা। সো তোমাদের ডাউনলোড করার জন্য বেশি কিছু করতে হবে না, বেশি মাইন্ড খাটাতে হবে না। তোমরা আমার ডিসক্রিপশন বক্সে যাবা। ডিসক্রিপশন বক্স যারা চেনো না তাদেরকে আমি বলি, আমার যে ভিডিওটা দেখছো এই ভিডিওর নিচে একটা টাইটেল দেওয়া রয়েছে, অমুক গেম কি যাই হোক কিছু একটা টাইটেল লিখে দিব আমি পরে। তো ওইখানে তোমরা নিচের দিকে একটু ক্লিক করবা, দেখবা মোর লেখা আছে, ওই জায়গায় ক্লিক করলেই কিন্তু ডিসক্রিপশন বক্স খুলে যাবে, ওইটাকে ডিসক্রিপশন বক্স বলে। তো ওইখানে লেখা আছে গেম ডাউনলোড করুন, তো ওইখানে জাস্ট ক্লিক করবা, তোমাদেরকে প্লে স্টোরে নিয়ে চলে যাবে। অথবা আমার স্ক্রিনের ওপরে যে পিকচারটা দেখতে পারছো এখন, এই পিকচারে যে নামটা দেওয়া রয়েছে এই নামটা তোমরা কিন্তু প্লে স্টোরে গিয়ে সার্চ করতে পারো, তাহলে কিন্তু সাথে সাথে তোমাদের সামনে এই গেমটি চলে আসবে। অ্যান্ড তোমরা কিন্তু এই গেমটা সম্পূর্ণভাবে অফলাইন খেলতে পারবা। আর যদি তোমরা চাও যে না ভাই আমি অনলাইন খেলবো, আমার ফ্রেন্ডের সাথে খেলবো, তাও পারবা। চাইলে তোমরা গাড়ি রেস করতে পারবা। সব কিছু কিন্তু এই গেমের মধ্যে রয়েছে, জাস্ট তোমাদেরকে একটু বুঝে নিতে হবে। তো গাইজ যাই হোক সব কিছু তোমাদেরকে বলে দিলাম। তোমাদের জন্য এত পরিশ্রম করে এত সুন্দর সুন্দর গেম বের করি, অবশ্যই এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভিডিওতে লাইক করবা। আর যারা যারা সুন্দর সুন্দর গেম চাও যে ভাই আমাদের ভালো ভালো গেম দেন, অবশ্যই এর জন্য তোমাদেরকে আমাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর তোমরা কমেন্টে জানাবা যে তোমরা কোন গেমটা চাও। যেমন এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম GTA Los Angeles এরকম কিছু একটা, আমার নামটা ভাই ভালো মতো মনে নাই, তোমরা দেখতেই পাচ্ছি স্ক্রিনের ওপরে তার ইয়েটা থাম্বনেলটা। সো এই ভিডিওটাও তোমরা চাইলে দেখে আসতে পারো, আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। তো আজকের মতো এতটুকু, বাই।